আসসালামু আলাইকুম। যারা নতুন করে বিদেশে যাবেন তাদের প্রথম রাত কেমন হবে? যারা নতুন করে বিদেশে যাবেন, বিদেশে প্রথম রাত আপনার কেমন হবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এ নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করছে, তো অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে আমি দেব। যারা নতুন করে সৌদি আরবে, Malaysia, Kuwait, Abu Dhabi, Dubai যে রাষ্ট্রে যান না কেন, আপনার প্রথম রাত কেমন যাবে? প্রথমত হয়েছে আমাদের ফ্যামিলি, আমাদের বন্ধু বান্ধব, আমাদের দেশ থুয়ে আমাদের যেতে হবে বিদেশে। তখন তো অবশ্যই একটু খারাপ লাগার কথা। তারপর বিদেশে যাওয়ার পর তারপর প্রথম রাত একটু চিন্তা চিন্তা লাগবে, ভালো লাগবে না আপনার, আপনার অনেক খারাপ লাগবে, আপনার ফ্যামিলির কথা মনে হবে, আপনার ওয়াইফের কথা মনে হবে, আপনার ছেলেমেয়ের কথা মনে হবে, আপনার বন্ধু বান্ধবের কথা মনে হবে। তারপর আপনি বাসা পারেন না, ওইখানে কাকে কি বলবেন, আপনার মানে অন্যরকম একটা সময় যাবে তখন, আপনার ভয়ে ভয়ে সময় যাবে। তো একদম চিন্তা করবেন না, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আপনি 1-2 মাস 1 মাস যখন চলে যাবে তখন আপনার সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, আপনার কোনো টেনশন হবে না। তখন শুধু টাকা ইনকাম করবেন আর কাজ করবেন। প্রথমত অবশ্যই আপনার একটু মন খারাপ হবে, আপনার অনেক কান্না হতে পারে, আপনার অনেক মানে খারাপ লাগতে পারে। তাই অবশ্যই বুঝতে পারছেন প্রথম রাত এরকম হতে পারে। তো ইনশাল্লাহ সবার মন শক্ত হবে, সবাই কাজ করতে পারবে। আজকের মতো আমি পর্যন্ত। কিছু প্রশ্ন থাকলে আমার ভিডিওর SMS এ, আমার ভিডিওর সরি, আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ।